এবং
স্যার আপনি কেমন আছেন?
জি ম্যাডাম ধন্যবাদ, ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। তাহলে আমি আপনাকে প্রশ্ন করি, আপনাদের তো কো এডুকেশন স্কুলটা, হ্যাঁ?
জি অবশ্যই। জি আপা, আমাদের স্কুল কো এডুকেশন।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আপনাদের যে জেন্ডার ডিসক্রিমিনেশন সেটা আপনারা কিভাবে আহ, ইয়ে করেন, সমতা রক্ষা করেন তো নাকি স্যার একটু কাইন্ডলি বলবেন কি?
জি আপা, আমাদের প্রতিটা শ্রেণীকক্ষে ছেলে এবং মেয়েরা পাশাপাশি অবস্থান করে শিক্ষা গ্রহণ করতেছে।
জি।
তো মাঝে মধ্যে ছেলেরা একটু ইভটিজিং করে, মাঝে মধ্যে আমাদের কাছে বিচার আসে, বা বলতে গেলে ছেলে মেয়ে উভয়ই যেহেতু একসাথে পড়ে মাঝে মধ্যে বিচারের আমরা সম্মুখীন হই, সেক্ষেত্রে আমরা একটু সমস্যায় পড়ি।
জি।
আর তাছাড়া আমরা মেয়ে শিক্ষার্থীদেরকে কখনোই আমরা অবহেলা করি না, তার সবসময় আমরা সহযোগিতা করি। তাদের কোনো সমস্যা হলে আমরা ছুটির বিষয় থাকলে, তার শারীরিক সমস্যা হলে আমরা ফিমেল টিচারদের মাধ্যমে বিষয়টা ডিল করি, তার প্রয়োজন হলে আমরা তাকে ছুটি দিই। তাছাড়া শ্রেণীকক্ষে বলতে দেওয়া, পড়তে দেওয়া বা শিক্ষক শেখানো কার্যাবলীতে আমরা অবশ্যই মেয়েদেরকে কোনোভাবেই আমরা অবহেলা করি না। আর বিশেষ করে এখানে ছেলে মেয়ে উভয়ই আসলে নানান আর্থিক স্ট্যাটাস, সামাজিক স্ট্যাটাসের পার্থক্য থাকলেও আমরা আসলে চেষ্টা করি। আমরা বিশেষ করে কিছু ছেলে মেয়েদের পিছনে বসে আমরা তাদেরকে সামনে নিয়ে আসি, মেয়ে বলে আমরা তাদেরকে অবহেলা করি না। ছেলে মেয়ে উভয়কে আমরা সমভাবে ইকুইটি এবং ইকুয়ালিটি বজায় রেখে শিক্ষাদানের রক্ষা করে আমরা পাঠদানের চেষ্টা করতেছি।
মানে রক্ষা করে চলা।
আমরা বলতে গেলে এই বিষয়ে আমরা ন্যায্যতা বজায় রেখেছি এবং আমাদের মেয়ে, ছেলে এবং মেয়ে উভয়ই সমান তালে এগিয়ে যাচ্ছে।
জি স্যার। স্যার জি স্যার, মেয়েরা এগিয়ে।
বরং কখনো কখনো মেয়েরা ছেলেদের কাছ থেকে, ছেলেদের চেয়ে আরও এগিয়ে যাচ্ছে।
এগিয়ে। জি স্যার। স্যার এখন কিন্তু এরকমই চলছে স্যার, আমাদের প্রতিষ্ঠানেও মেয়েরা
আপনারা দেখা যাচ্ছে না, আপনারা দেখা যাচ্ছে না।
জি জি
এগিয়ে স্যার। এবার স্যার আমাদের আল্লাহর রহমতে আটানব্বই পার্সেন্ট পাশ করেছে, আমাদের চুরানব্বই জন পরীক্ষা দিচ্ছে, বিরানব্বই জন পাশ করছে। তো ওখানেও স্যার আলহামদুলিল্লাহ মেয়ের চারটা প্লাস আছে, আরো আসবে, এই, আহ, ইয়ে করা হয়েছে।
এক্সিলেন্ট রেজাল্ট। এবং
এখন স্যার এই চারজনই স্যার মেয়ে আলহামদুলিল্লাহ, মানে আসলে মেয়েরা এগিয়ে।
মেয়েরা সময়টা বেশি কাজে লাগায়, মেয়েরা তো বাইরে ঘোরাঘুরি করে না, ফলে বাড়ির পরিবেশে বেশিরভাগ সময় থাকার কারণে ওরা লেখাপড়া এগিয়ে যাচ্ছে।
আসলে ধন্যবাদ। জি জি। জি
আর আমাদের ছেলেরা তো মাশাআল্লাহ একটু সময় পেলেই তারা আউটডোর অ্যাক্টিভিটিসে চলে যায়। সব মিলে আমাদের চেষ্টা চলছে, ভবিষ্যতে আমরা আশাবাদী।
স্যার অনেক অনেক ধন্যবাদ স্যার, আসলে খুব ভালো লাগলো।
ধন্যবাদ আপা আপনাকে
স্যারকেও ধন্যবাদ স্যার, আমাদেরকে সুন্দর একটা বা- আহ, মানে সুযোগ দিয়েছেন যে ভিডিও করার জন্য। আর অসংখ্য ধন্যবাদ আমাদের মাসুদ স্যারকে। স্যার আপনি ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা সবসময়।
সহযোগিতার জন্য।
আসসালামু আলাইকুম।
তুমি জীবন, তুমি মরণ, আধার গড়ে তুমি আপন।